গরমকাল মানেই কিন্তু প্রতিটা বাঙালি বাড়িতে মিষ্টি দইয়ের আগমন শুরু। আর এই দই দিয়েই যদি একটা ইউনিক রেসিপি বানানো যায় সেটা কীরকম হয়? তো নমস্কার, home cook with pupu চ্যানেলে সকলকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি কেসর পেস্তা ভাপা দই। তার জন্য প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে বসিয়ে দিতে হবে স্ট্রেনার। তার ওপর বিছিয়ে দেব একটা কিচেন ন্যাপকিন বা যে কোনো কটনের কাপড়ও এর মধ্যে এইভাবে বিছিয়ে দিলেই হবে। দিয়ে দিচ্ছি 400 গ্রাম টক দই। আমি মার্কেট থেকে কিনে আনা রেডিমেড টক দই দিচ্ছি, তোমরা চাইলে বাড়িতে পাতানো টক দইও দিতে পারো। এইবার রুমালটাকে এইভাবে ভালো করে ধরে একটু চাপ দিলেই দেখতে পাবে এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরোতে শুরু করবে। এইবার আধ ঘন্টার জন্য রুমালটাকে ভালো করে বেঁধে এর ওপর একটা ভারী পাত্র বসিয়ে দিয়ে রেখে দিচ্ছি, যাতে পুরো জলটা ছেঁকে বেরিয়ে যায়। এখানে কিন্তু পুরো জলটাই বেরিয়ে গেছে। এইবার এই জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে দইটাকে নিয়ে নিচ্ছি। এবার 4 থেকে 5টা এলাচের দানা এইভাবে বের করে নিতে হবে। আর সাথে দিয়ে দেব কেশর। যেহেতু আমি কেশর ফ্লেভারের বানাচ্ছি সেই জন্য কেশরটা তো অবশ্যই লাগবে। তোমরা যদি এটা সিম্পল বানাতে চাও তাহলে এই কেশরটাকে স্কিপ করে যাবে। এইবার এটাকে ভালো করে একটু ক্রাশ করে নিচ্ছি। দইয়ের উপরে এলাচ আর কেশরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিবর্তে কিন্তু চিনিকে গুঁড়িয়েও এর মধ্যে ব্যবহার করা যেতে পারে। এইবার আসল কাজ, সেটা হলো এইভাবে দইটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা সময় দিয়ে কিন্তু এটাকে ফেটিয়ে নেবে রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। দেখতেই পাচ্ছ আস্তে আস্তে এটা একদম স্মুথ ক্রিমের মতো হয়ে গেছে। এইবার এইরকম একটা স্টিলের বাটির মধ্যে দইটাকে ট্রান্সফার করে দিচ্ছি। তোমরা এরকম স্টিল বা এর জায়গায় অ্যালুমিনিয়াম বা কেকের যে মোল্ড হয় যে কোনো কিছুর মধ্যে কিন্তু এটাকে নিয়ে নিতে পারো। ওপর থেকে একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে সমান করে দিতে হবে।
তো এটা একদম সমান হয়ে গেছে। এইবার গ্যাসের উপরে একটা কড়াই দিয়ে দিচ্ছি। এমন কড়াই ব্যবহার করবে যেটা কিন্তু যথেষ্ট মোটা, মানে পাতলা কড়াই হলে সেটা কিন্তু দইটাকে জ্বালিয়ে দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটু মোটা কড়া ব্যবহার করবে, যার মধ্যে জল বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ডকে উল্টো করে দিয়ে বসিয়ে দিতে হবে এরকম দইয়ের বাটিটা। এইবার 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে বেক করব। ঢাকাটা খুলে দিয়ে 2 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে চেক করে নেব। ঠিক আমরা কেক বেক হলে যেভাবে চেক করি সেইভাবেই কিন্তু চেক করে নেব। প্রথম অবস্থায় এটাকে দেখে একটু নরম মনে হতেই পারে, কিন্তু যখন দেখবে সাইড থেকে এটা ছেড়ে আসছে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবে। এবার এটা 1 ঘন্টার জন্য রেখে নর্মাল টেম্পারেচার করার পরে এই রকম একটা প্লেটের মধ্যে উল্টে ডিমোল্ড করে নেব। তো দেখতেই পাচ্ছ এটা কত ইজিলি ডিমোল্ড হয়ে গেল। এবার এটা ফ্রিজে 1 ঘন্টার জন্য ঠান্ডা হতে দিচ্ছি। ততক্ষণ এখানে কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিচ্ছি। আমি এখানে পেস্তা, কাজু আর আলমন্ড নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু নিতে পারো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমার ফেসবুক পেজ home cook with pupu তে তোমরা সংযুক্ত হতে পারো। এখানে সাইডে আমি একটুখানি কনডেন্স মিল্ক লাগিয়ে ওপর থেকে এইভাবে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে গার্নিশ করে নিলাম। এবার তোমাদের এটা কেটে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কত ইজিলি কেটে গেল আর কতটা লোভনীয় দেখতে হয়েছে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর পারলে চ্যানেলটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা ট্রাই করে অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক জানাতে ভুলো না।